নমস্কার, আমি মহেশ্বর মাহাতো। আজকে আমরা এসেছি এই লাউজোড়া হাতিখেদা বাবার কাছে, ওস্তাদ দেবীলাল কর্মকারের। যাই হোক, আজকে আকরাম একটা প্রোগ্রাম ছিল, তাই আমরা সাথে পেয়েছি ওস্তাদ দেবীলাল কর্মকারকে। তার নাতি আছে প্রতাপ কর্মকার। বাবু, কেমন আসর করলে এবারে?
ভালো।
ভালো। কটা আসর যাইছিলি?
মানে বছরে মানে মাসে চার পাঁচটা গেছে।
ও আচ্ছা, চার পাঁচ, মানে এখন কম করিস তুই। হ্যাঁ, তো দাদুর নামটা রাখিয়েছিস? হ্যাঁ, কি কি নাচিস?
রাজা আসল অলরাউন্ডার মানে
রাজা আছে, মানে অলরাউন্ডার সকলে। হ্যাঁ, নাম কি বটে?
প্রতাপ কর্মকার।
প্রতাপ কর্মকার। আচ্ছা, এখন আসছি পরবর্তীকালে ওস্তাদ আমাদের বিদেশ ফেরত দেবীকাল দেবীলাল কর্মকারের কাছে।
নমস্কার। আজ বড় আনন্দের দিন, কারণ যেদিন নাচ শেষ হয় সেই দিনই এই মানে মানে উপভোগটা মানুষ করে।
করে।
লেকিন আমি এই বছর করতে পারলাম না, কারণ আমার নাচটা ছিল অন্য সাইডে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তাই আমি রচে আজকে আষাঢ়ের চার দিন, চার দিনে আলি তো আমার অগল বগলের যে শিল্পী বন্ধুরা ছিল, যে বেটারা ছিল, যে কাকারা ছিল, তারাকে যেমনি ফোন করেছি তেমনি কিন্তু আমার সঙ্গে ছুটাছুটি হয়ে আসিছে।
পৌঁছেছে পৌঁছেছেন, যোগাযোগ দিয়েছেন।
এটাই আমার খুব আনন্দ, খুব আনন্দ লাগলো এই বছর আমাদের এই মানে ইয়াটা, আমাদের এই পূজাটা। তাই আশা করি আগামী সালে যেন আরও এরকমভাবে আসতে পারি এই লাউজোড়া ঠাকুরের কাছে।
এরকম।
এমনকি এইখানে যদি আলি তো লাউজোড়ার কমিটি আর ছাড়লো না, বাবা শিব চতুর্দশীর দিনে বলছে নাচতেই হবে।
আচ্ছা,
দেবীলাল কি এমন নাচে, মানে দেবীলালকেই চাই। ধন্যবাদ, আমি আর কিছু না বলে।
মানে একটা ভালোবাসা, মনের ভালোবাসাও আছে, বা এই বাবার আগ্রহ আছে, বাবাও দেখিয়েছে আপনারাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, শিবরাত্রির দিনে এই বাবার কাছে আপনি যতটুকু পারেন যোগাযোগ করছেন,
হ্যাঁ, যোগাযোগ করবো, আসবো, দেখাবো। ঠিক আছে, আমার বক্তব্য আমি শেষ করছি।
ওইটাই।
নমস্কার।
আর একটা নতুন খবর আছে, নতুন খবর আছে ওস্তাদ দেবীলাল কর্মকারের, যে এরা এই Chhau Nach শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একটা নতুন জাত পার্টির মনে উদ্বোধন করছে। তো জাত পার্টির তো আমি বিশেষ জানি নাই কোনো কিছু, তো পাশে একটা লোক পাইছি, তো পরিচয় দিবে। কি নাম আপনার?
আমার নাম তুলসীরাম মাহাতো।
আচ্ছা
তো আমি এই ওই জাত জাতের আর কি, আমি গাহি আর কি, আমি হ্যাঁ আমি গায়ক, হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আপনি গায়ক বটে তো? আমরা জানি না, তবে যাই হোক, এই ছৌ নাচের
হ্যাঁ, আমাদের আগে ইয়া হয়েছিল যে এখানে আজকে একটা আমরা ইউটিউব করব, কিন্তু আমাদের যা বিশেষ কারণে ইউটিউবটা হইল না আর কি।
আচ্ছা
হ্যাঁ, নাহলে আজকে আমাদের করার ছিল।
আচ্ছা আচ্ছা, তো জাত পার্টিটা কিভাবে আপনারা শুরু করছেন বলেন?
জাত পার্টিতে আমরা শুরু করছি অবশ্য নতুনভাবে শুরু করছি।
হুম,
হ্যাঁ, দেবীদাও যেমন আগে জাত করেছিল,
অনেক অনেক দেবী দেবী কাকুকে আমরা জানি যে এই মানে
হ্যাঁ আমিও আগে জাত করেছিলি, আমি তখন করেছিলি বিস্কুটরা পার্টি থেকে।
আচ্ছা,
এখন আমরা দুজনে মিলিত হয়েছি, বলি আর বাইরে যাব না, একসাথে আমরা দু ভাই মিলিত করি।
আর আর একটা গল্প যে কর্ণদা এখন মনোরঞ্জন পরামানিকের কাছে ঢোল বাজায়, এই দেবীলাল কাকু এই নিয়েও জাত পার্টি একটা বিখ্যাত ঢোল বাজায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ঠাকুর দাস মাতার কাছে আগেও বাজাতে, এখন কোথায় কি আছে আমরা জানি না বিশেষ।
হ্যাঁ বাজাই। হ্যাঁ,
তবে যদি টুকু বলতে পারেন বা আপনারা সব যদি মেনে করছেন তো বলবো যে জাত পার্টিটা আপনারা ভালো একটা।
আমরা সবাই মিলিতভাবে আমরা এখন জাত পার্টিটা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা,
এখন দেবীদা ওই আগে ঠাকুরদাস মাতোর সাথে বাজাইতো, এখন ওইখানে ছাড়িয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন আমরা সবাই একসাথে মিলিত হয়ে আমরা জাত পার্টি করছি। রবি খুড়া আছে,
আরো এমন কি এটা মানে বিশাল ব্যাপার একটা।
আচ্ছা,
সারা জাত পাটি এই শুরু করেছি, এই শুধুমাত্র দুদিন রিহার্সেল করেছি, চার ছটা বাইনা হয়ে গেল।
ও আমার তো একটা আছে।
হ্যাঁ, এটা কি যে ব্যাপার, কি দেবীলালের নামটাই একটা মানে বিশাল ব্যাপার হয়েছে, এটাই একটা মানে শুনতে বিশাল ব্যাপার বটে।
হ্যাঁ, না বিদেশ ফেরত, বিদেশ ফেরত। তো যাই হোক, দর্শক বন্ধুকেও জানাচ্ছি যে এই আজকে দেবীলাল কর্মকারের মানে লাস্ট আসর, আর আসরের সঙ্গে সঙ্গে একটা জাত পার্টির উদ্ঘাটন এরা করছেন।
হ্যাঁ
এই গ্রাহক আপনি তুলসীরাম মাহাতো।
তুলসীরাম মাহাতো।
আমরা হোটেলটা
আচ্ছা, আমাদের কাছে আছে দেবীলাল কর্মকার, কর্ণ কর্মকার, সঙ্গে সঙ্গে আমাদের পরিচালক রবীন্দ্র মাহাতো, রবীন্দ্র মাহাতো আছে।
আমাদের হোটেলটা ইয়া করি হাতি খেদা মন্দিরের বলে দাও বলে
আপনারা জাত পার্টির জন্য যদি যোগাযোগ করতে চান তো যোগাযোগ স্ক্রিনে নম্বর দেওয়া হবে, যোগাযোগ করে নেবে।
আমরা এই হোটেলের মানে হাতি খেদার না যত Chhau Nach Party পুরুলিয়া।
নমস্কার স্যার। আচ্ছা, আজকে যে আমরা এই অন্তিম আসর দেবীলাল কর্মকার আসেছিলেন, আমরা এই হোটেলের ব্যবস্থা ছিল, হোটেলে আমরা সমস্ত কিছু আমরা এই বলিদানের পরে এই দাদা হোটেলের আমরা সমস্ত ব্যবস্থা করেছেন।
হ্যাঁ
হোটেলের নাম দাদা বলবে আপনার।
হ্যাঁ, আমার নাম আদিত্য গড়াই।
দাদা আপনার নাম কি? আদিত্য গড়াই।
হ্যাঁ, হোটেলের কোনো নাম নাই, আমার নামেই চলে।
হোটেলের নাম কোনো আছে কি আপনার নামে চলে? আচ্ছা আচ্ছা, এই দাদারও আপনার ফোন নম্বরটা স্ক্রিনে দেওয়া হবে, আসবেন আপনারা যোগাযোগ করে সমস্ত কিছু।
আর আমাদের হ্যাঁ, আর পুরুলিয়া থেকে যত Chhau Nach Party আছে, ছৌ নাচের জন্য তো আমরা জীবন দেনে বেলা বসে।
সবাই আছে, আমরা তো আসছি আসছি সবাই জানে।
হ্যাঁ, আমাদের
আপনারাকে নম্বরটা স্ক্রিনে দিয়ে দেবো, এই হোটেলে আসবেন, আদিত্য বাবুর সঙ্গে যোগাযোগ করবেন, আপনার আদিত্য বাবুর নম্বরও দিব, যোগাযোগ করে আসবেন, কোনো অসুবিধা থাকবে না।
হ্যাঁ অনেক যেমন আমাদের তাই নাচ আছে। হ্যাঁ, আর যত পুরুলিয়া থেকে যেমন Chhau Nach Party আসছে, সব আমরা খাবার বানাই দিচ্ছি আর আমরা খাচ্ছে, নাচছেও একটা লিখছে সবাই আর যাচ্ছে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তো এই আদিত্য বাবুর আপনার নম্বরটা দেওয়া হবে স্ক্রিনে।
হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
নমস্কার।